আসসালামু আলাইকুম, আমি নান্নুর রশিদ, Regal Emporium Monohardi থেকে বলছিলাম, ব্রাঞ্চ ম্যানেজার। গত ভিডিওতে আমি আমি বেশ কিছু সোফা দেখাইছি আমি আপনাদেরকে, যেমন আমার পাশে যে সোফাটি দেখতেছেন এইচডিসি তিনশো বিরানব্বই। আর আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো আমাদের নতুন একটি সোফা এইচডিসি তিনশো একষট্টি। সেম সেম বা ডিফারেন্ট। আপনার হচ্ছে এই যে সেম সেম দেখতেছেন, এই বিটটা দেখতেছেন সেম, এটা তো আবার সেম, এই বিটটাও আছে, কিন্তু ডিফারেন্ট প্রাইস, ডিফারেন্ট কালার, সবকিছু ডিফারেন্ট। আমি জানি না ভিডিওতে কালারটা কেমন দেখাচ্ছে, তবে একটু একটু ডার্ক, একটু হোয়াইট, মানে একটু একটু ডিফারেন্স আছে, একটু একটু ডিফারেন্স আছে। আহ যেহেতু আমি গত এই ভিডিওতে আপনি দেখাইছি এই সোফাটি রিভিউ, তো আজকে আমি দেখাবো এটা। তো প্রথমে যদি আমি এই সোফার গুণগত মান যদি জিজ্ঞেস করেন, এটা আমাদের কৃত্রিম চামড়া দিয়ে তৈরি। আর যদি বলেন যে ভাই হচ্ছে আপনার এটা কি, এটা হচ্ছে ফর্মটা কি, এটার এটার ফর্ম যদি জিজ্ঞেস করেন, এটার ফর্মটা হচ্ছে রাবার ফর্ম। এই ফোমটা ডেবে যাওয়া বা চেকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি জিও থাকে তাহলে ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই। আর এটার ফেব্রিক্স জিজ্ঞেস করেন, ফেব্রিক্সটা হচ্ছে আপনার কৃত্রিম চামড়া দিয়ে তৈরি। এটা চাইলে আপনার ওয়াশেবল, আপনি চেন সিস্টেম আছে, এটা চেন খুলে আপনি পরিষ্কার করতে পারবেন, করে আবার আবার লাগাইতে পারবেন। আর এটা যদি বলেন যে প্রাইসটা কি, হ্যাঁ প্রাইসে আসি এবার আমি। এটা সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল বলতে এই সিঙ্গেল মানে ডবল, এই প্রাইসটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। আবার এটা তো বাইশ হাজার পাঁচশো। আর সিঙ্গেল একদম এসএসসি যেটা আছে এটা আপনার হচ্ছে পনেরো হাজার ছয়শো, এটার প্রাইস পনেরো হাজার ছয়শো। ফুল সেটে যদি প্রাইস জিজ্ঞেস করেন আপনি, ফুল সেটের প্রাইসটা হচ্ছে ষাট হাজার ছয়শো টাকা। আর এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গাতে হোম ডেলিভারি একদম ফ্রি আমাদের করা যাবে। আর যদি আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এটার সঙ্গে আরেকটা অফার চলতেছে আমাদের, যে রিগ্যাল ফার্নিচার কিনে মিলে যাক কার, এই অফারটি পাচ্ছেন। আর এই অফারের সঙ্গে আপনি একটা ডিসকাউন্ট পাচ্ছেন, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই সোফাতে সকল ইতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তো আর দেরি না করে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন আর এই অফারটি লুফে নেন। ধন্যবাদ।